ঢাকার দোহার উপজেলায় জয়পাড়া খালের কচুরিপানা অপসারণে পরিদর্শন করেছে দোহার উপজেলা জামাত ইসলাম। শনিবার সকালে দোহার উপজেলার নায়েবে আমির মাওলানা মোহাম্মদ দলিলুর রহমান, পৌর সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, কুসুমহাটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল উহাব দোহারি, উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ওমর ফারুক সহ জামাতের নেতাকর্মী উপস্থিত থেকে খালটি পরিদর্শন করেন। জয়পাড়া খালের পুরোটাই কচুরিপানায় পরিপূর্ণ। কসাইপট্টির বর্জ্য ফেলে খালের একাংশকে ভরাট করা হয়েছে। এ ব্যাপারে জামাত ইসলামের নায়েবে আমির মাওলানা দলিলুর রহমান বলেন, কচুরিপানা ও কসাইপট্টির বর্জ্যের কারণে নৌযান চলাচল যেমন বিঘ্নিত হচ্ছে, পাশাপাশি মশার উপদ্রব বৃদ্ধি পাচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশুসহ সকল বয়সের মানুষেরা। তাই আমরা কচুরিপানা অপসারণের উদ্যোগ গ্রহণ করেছি।
এটাকে আমরা পরিষ্কার করার জন্য উদ্যোগ নিয়েছি। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশেই মানুষের কল্যাণে কাজ করে, জনকল্যাণ করা, সংস্কারমূলক কাজকর্ম করা এরা ধর্ম মনে করে। আর দিন ও নাসিহা, দিন ইসলাম হলো মানুষের কল্যাণে কাজ করা। আমরা সেইভাবে এই উদ্যোগ নিয়েছি যে এই বাজারের সাথে যে খাল নদীটা আছে, এটাকে আমরা প্রায় অর্ধ কিলোমিটারের বেশি হবে বা আরও বেশি হতে পারে, ওইদিকে ব্রিজগুলো যে আছে এগুলোতে কচুরিপানা এবং বর্জ্য জমা হয়ে পুরাটা আটকে গেছে। এই আটকানো অবস্থা থেকে এটাকে মুক্ত করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। আমরা আজকে পরিদর্শন করলাম, কোথায় কি অবস্থা, কি ব্যবস্থা নিতে হবে আমরা আলোচনা করে খুব শীঘ্রই এটাকে আমরা অপসারণ করার, পরিষ্কার করার উদ্যোগ নিব।
পৌর আমির মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, উন্মুক্ত এই খালটি আজ কচুরিপানায় আবদ্ধ হয়ে গেছে, মানুষের অর্থনৈতিক ক্ষতিও হচ্ছে। জনগণের দুর্দশা লাঘবে আমরা এই কচুরিপানা অপসারণ করব।
যে দোহারের প্রাণকেন্দ্রে জয়পাড়া বাজারের সাথে যে খালটি, এই খালটি ময়লা আবর্জনা ভরপুর, কচুরি ফানায় ভরপুর। এই কচুরি ফানা এই ডেঙ্গু উৎপাদনের মূল কেন্দ্রবিন্দু। এজন্য আমরা জামাত ইসলামের উদ্যোগে, স্ব উদ্যোগে এবং স্ব ফান্ডে নিজস্ব টাকা দিয়েই আমরা আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা আপনাদের মাধ্যমে উপজেলা প্রশাসনকে জানাচ্ছি, সরকার যেন অনতিবিলম্বে রাস্তার দুই পাশে গাইড ওয়াল যদি করে দিতে পারে, অবৈধ যে স্থাপনাগুলো আছে এগুলো যদি উচ্ছেদ করে দিতে পারে, তাহলে আমাদের দুই পাশের যে জায়গাগুলো আছে পরিচ্ছন্ন হয়ে যাবে। ইতিমধ্যে আমরা কষাপট্টির এখানে দেখতে পাচ্ছি একটা অবৈধ ঘর নির্মাণ হচ্ছে। এই অবৈধ ঘর যেন নির্মাণ না হতে পারে এজন্য আমরা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে ঊর্ধ্বতন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দোয়া করবেন, আমরা জয়পাড়া বাজারের খাল এক প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত যে ময়লা আবর্জনা কচুরিপানা ভরে আছে, আমরা যেন সেই কচুরিপানাগুলো পরিষ্কার করে জনগণের দুর্ভোগ লাঘব করতে পারি।
কুসুমহাটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল উহাব দোহারি বলেন, জনগণের সকল সমস্যা নিরসনে আপনাদের পাশে আছি। এই সামাজিক কাজের মাধ্যমে আমরা আপনাদের আরও কাছে পৌঁছাতে চাই। আমরা কাজের মাধ্যমে আপনাদের মন জয় করতে চাই।
কচুরি পানা ময়লা আবর্জনায় নদীটা বেদখল হয়ে আছে। আর এই বেদখল হওয়ার কারণে কচুরি পানা এসে লাইগা থেকে পানি ঠিক মতো নিষ্কাশন হইতে পারে না বিধায় এখানে জঙ্গল ময়লা আবর্জনা জমা হইতেছে। বিশেষ করে কিছু লোকজন ইচ্ছা করে ব্রিজের দক্ষিণ পাশে ময়লা আবর্জনা ফেলেছে এবং যার কারণে নদী বেদখল হওয়ার উপক্রম। সেই সাথে আমরা দেখতে পেলাম আজকে কসাইপট্টিতে কিছু অবৈধভাবে স্থাপনা উঠাইয়া অবৈধভাবে কিছু নদী দখল করার জন্য চেষ্টা চলছে। আমরা চাই সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে স্বউদ্যোগে এই মানব কল্যাণমূলক একটা কাজ করার জন্য আমি অত্যন্ত খুশি। আসলে তো আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতি ইয়াদউনা ইলাল খায়র, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব কল্যাণের জন্য। আমরা যেন মানব কল্যাণের জন্য কাজ করতে পারি। চিটাগাঙ্গের ভাইয়েরা যেভাবে করেছে, আমরা দোহারেও ইছামতি নদী এইভাবে দখলমুক্ত করে ময়লা আবর্জনা মুক্ত করে আমরা যেন দোহারবাসীর সমস্ত মানুষের কল্যাণে একটা সুন্দর পরিবেশ বজায় রাখতে পারি।